সকাল সকাল দেখি বাপি বাজার থেকে মোটা মোটা এই কচুর লতিগুলো নিয়ে চলে এসছে। তো কচুর লতি তো খেতে আমার ভীষণই ভালো লাগে, তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটা এই কচুর লতির একটা রেসিপি শেয়ার করি। তো বসে পড়লাম কাটতে, আর কচুর লতিগুলোকে ভালো করে কেটে নিলাম। আমার প্রায় পনেরো মিনিট মতন সময় লেগেছিলো বসে বসে কাটতে। জানে না, বেশ কিছুদিন ধরে দেখছিলাম যে লতি উঠছে, প্রচুর লতি, আর লতিগুলো বেশ মোটা মোটা ছিল। তো ভাবছিলাম যে একদিনকে বাজার থেকে নিয়ে আসবো কিনে। তো আজকে দেখলাম বাপি কিনে নিয়ে চলে এসছে, তো খুব ভালো লাগলো, ওই জন্য বসে পড়েছিলাম কাটতে। তো এই তো দেখো কাটা হয়ে গেল, আর কাটা হয়ে যাওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে কুচো চিংড়িগুলো এনেছিল, চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর মাছগুলোকে একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো তারপরে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর তেলে চেরা কাঁচা লঙ্কা ফোড়নে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে কেটে রাখা লতিগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম। তারপরে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে নামিয়ে নাড়িয়ে নিয়েছিলাম। তো লতিটা না ভালো করে নাড়িয়ে নিতে হবে ভেজে ভেজে একটুখানি। আর আমি দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। এই তো এই পেস্টটা যখন লতিটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেল, তখন আমি এই পেস্টটা লতির মধ্যে ঢেলে দিয়েছিলাম। একটা ঝাঁঝ লাগে বেশ, কাসুন্দি কাসুন্দি ফ্লেভার লাগে, খেতে খুব ভালো লাগে। তো এই দেখো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর দুটো হাফ হয়ে গেল। আসলে ও ভাত দিয়ে খেতে খুব ভালোবাসে, বললো এতটা লতিতে দিও না, আমার জন্য একটু রেখে দাও। তো ওই জন্য ভাগ হয়ে গেল, ওটা ও দুপুরে খাবে, রেখে দিলাম। আর এইটুকুনি আমি লতির মধ্যে দিয়ে দিলাম। তো তার ভেজে রাখা চিংড়ি মাছ লতির মধ্যে দিয়ে দিয়ে ভালো করে বেশ নাড়িয়ে নিতে হবে। আর একটুখানিও কিন্তু জল দিলে চলবে না, ওই সর্ষে বাটার মধ্যে যেটুকু জল থাকবে সেটা দিয়েই লতিটা হয়ে যাবে। আর লতিটা খুব ঘেটে নিলে হবে না, একটু শুকিয়ে শুকিয়ে নামাতে হবে। কেমন লাগলো অবশ্যই জানিও।